আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। একটু পরে যাব, এর আরবি বাক্যটি হবে বাদশোয়া রোহ। এখানে বাদশোয়া অর্থ একটু পরে, রোহ অর্থ যাওয়া। বাদশোয়া রোহ, একটু পরে যাব। এখন আমার কাজ নাই, এর আরবি বাক্যটি হবে আলহিনানা মাফি সুগল। এখানে আলহিনা অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি সুগল অর্থ কাজ নাই। আলহিনানা মাফি সুগল, এখন আমার কাজ নাই। তোমার কাজ নাই, এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি সুগল। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নাই। ইনতা মাফি সুগল, তোমার কাজ নাই। বস, আমি আগামীকাল আসবো, এর আরবি বাক্যটি হবে মুদির আনা ইজি বোখরা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, বোখরা অর্থ আগামীকাল। মুদির আনা ইজি বোখরা, বস আমি আগামীকাল আসবো। ঠিক আছে, তুমি আগামীকাল এসো, এর আরবি বাক্যটি হবে তাইয়েব ইন the easy বোখরা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, বোখরা অর্থ আগামীকাল। তাইয়েব ইন the easy বোখরা, ঠিক আছে তুমি আগামীকাল এসো। আমি জানি তুমি নতুন, এর আরবি বাক্যটি হবে আনা মালুম ইন the জেদিদ। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন। আনা মালুম ইন the জেদিদ, আমি জানি তুমি নতুন। আমি বুঝি একটু একটু, এর আরবি বাক্যটি হবে আনা মালুম সোয়াই সোয়াই। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ বোঝা, সোয়াই সোয়াই অর্থ একটু একটু। আনা মালুম সোয়াই সোয়াই, আমি বুঝি একটু একটু। হ্যাঁ, আমি কাজ করব, এর আরবি বাক্যটি হবে আইওয়া আনাসাউই সুগল। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, সৌই অর্থ করা, সুগল অর্থ কাজ। আইওয়া আনাসাউই সুগল, হ্যাঁ আমি কাজ করব। আমি আরবি বুঝি না, এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম আরবি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম অর্থ বুঝি না। আনা মাফি মালুম আরবি, আমি আরবি বুঝি না।
তুমি আমার সাথে কাজ করবে? এর আরবি বাক্যটি হবে ইনতে সুগল আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করা, আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। ইনতে সুগল আনা সাওয়া সাওয়া, তুমি আমার সাথে কাজ করবে। আমার একজন লোক দরকার। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ওয়াহেদ নফর। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ওয়াহেদ অর্থ এক, নফর অর্থ লোক। আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক দরকার। আমি নতুন লোক। এর আরবি বাক্যটি হবে আনা জাদিদ নফর। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জাদিদ নফর, আমি নতুন লোক। আমার অবশ্যই টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা লাজিম ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, লাজিম অর্থ অবশ্যই, ফুলুস অর্থ টাকা। আনা আবগা লাজিম ফুলুস, আমার অবশ্যই টাকা লাগবে। তুমি যাও, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ মাফি মুশকিলা। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, মুশকিলা অর্থ সমস্যা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। ইনতা রুহ মাফি মুশকিলা, তুমি যাও, সমস্যা নাই। সে চোর ভালো না। এর আরবি বাক্যটি হবে হুয়া আলিবাবা মাফি কয়েস। এখানে হুয়া অর্থ সে, আলিবাবা অর্থ চোর, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। হুয়া আলিবাবা মাফি কয়েস, সে চোর ভালো না। কি বলো তুমি? এর আরবি বাক্যটি হবে এশ কালাম ইনতা। এখানে এশ অর্থ কি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি। এশ কালাম ইনতা, কি বলো তুমি? আমার সাথে টাকা নাই। এর আরবি বাক্যটি হবে আনা সাওসা মাফি ফুলুস। এখানে আনা অর্থ আমার, সাওসা অর্থ সাথে, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। আনা সাওসা মাফি ফুলুস, আমার সাথে টাকা নাই। কেন, কি সমস্যা তোমার? এর আরবি বাক্যটি হবে লেশ এস মুশকিলা ইনতা। এখানে লেশ অর্থ কেন, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। লেশ এস মুশকিলা ইনতা, কেন, কি সমস্যা তোমার? আমার অনেক সমস্যা আছে। এর আরবি বাক্যটি হবে আরাফি জিয়াদা মুশকিলা। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, জিয়াদা অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। আরাফি জিয়াদা মুশকিলা, আমার অনেক সমস্যা আছে।
আপনি এখন টাকা দিবেন। এর আরবি বাক্যটি হবে ইনতা আলহিন আদি ফুলুস। এখানে ইনতা অর্থ তুমি বা আপনি, আতি অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। ইনতা আলহিন আতি ফুলুস, আপনি এখন টাকা দিবেন। একটু ধৈর্য ধরো আহমেদ। এর আরবি বাক্যটি হবে সবর সোয়াই আহমেদ। এখানে সবর অর্থ ধৈর্য, সোয়াই অর্থ একটু, ইয়াহমেদ অর্থ আহমেদ। সবর সোয়াই ইয়াহমেদ, একটু ধৈর্য ধরো আহমেদ। আমি জানি দশ দিন বাকি। এর আরবি বাক্যটি হবে আনা মালুম আশারিয়ম বাগি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, আশার অর্থ দশ, ইয়ম অর্থ দিন, বাগি অর্থ বাকি। আনা মালুম আশারিয়ম বাগি, আমি জানি দশ দিন বাকি। আগামীকাল টাকা দিব। এর আরবি বাক্যটি হবে বোখরা আদি ফুলুস। এখানে বোখরা অর্থ আগামীকাল, আদি অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। বোখরা আদি ফুলুস, আগামীকাল টাকা দিব। আমার সাথে এখন টাকা নাই। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা সাওসা মাফি ফুলুস। এখানে আলহিন অর্থ এখন, আনা সাওসা অর্থ আমার সাথে, মাফি ফুলুস অর্থ টাকা নাই। আলহিন আনা সাওসা মাফি ফুলুস, আমার সাথে এখন টাকা নাই। কিভাবে কাজটি করব? এর আরবি বাক্যটি হবে কেইফ সউই সুগল। এখানে কেইফ অর্থ কিভাবে, সবি অর্থ করা, সুগল অর্থ কাজ। কেইফ সউই সুগল, কিভাবে কাজটি করব। সে কোথায় গিয়েছে? এর আরবি বাক্যটি হবে হুয়া ওয়াইন রোহ। এখানে হুয়া অর্থ সে, ওয়াইন অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া। হুয়া ওয়াইন রোহ, সে কোথায় গিয়েছে। তোমার কি লাগবে? এর আরবি বাক্যটি হবে ইতা এস আবগা। এখানে ইনতা অর্থ তোমার, এস অর্থ কি, আবগা অর্থ লাগবে। ইতা এস আবগা, তোমার কি লাগবে। এটা কে ভেঙেছে? এর আরবি বাক্যটি হবে হাদা মিন কাচ্চার। এখানে হাদা অর্থ এটা, মিন অর্থ কে, কাচ্চার অর্থ ভাঙা। হাদা মিন কাচ্চার, এটা কে ভেঙেছে। আমি দেখি নাই। এর আরবি বাক্যটি হবে আনা মাফি সুফ। এখানে আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, মাফি সুফ অর্থ না দেখা। আনা মাফি সুফ, আমি দেখি নাই। বস, আমার টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে মুদির আনা আবগা ফুলুস। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। মুদির আনা আবগা ফুলুস, বস আমার টাকা লাগবে।
আমি কিভাবে যাব এর আরবি বাক্যটি হবে আনা কেইফ রুহ। এখানে আনা অর্থ আমি, কেইফ অর্থ কিভাবে, রুহ অর্থ যাওয়া। আনা কেইফ রুহ, আমি কিভাবে যাব। আমি এখনই যাব এর আরবি বাক্যটি হবে আনা রুহ আলহিন। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখনই। আনা রুহ আলহিন, আমি এখনই যাব। আমি তোমার ভাইয়ের মতোই এর আরবি বাক্যটি হবে আনা ইনতা সেমসেম আখো। এখানে আনা অর্থ আমি, ইনতা অর্থ তোমার, সেমসেম আখো অর্থ ভাইয়ের মতোই। আনা ইনতা সেমসেম আখো, আমি তোমার ভাইয়ের মতোই। সম্ভবত টাকা নাই এর আরবি বাক্যটি হবে মুমকিন মাফি ফুলুস। এখানে মুমকিন অর্থ সম্ভবত, ফুলুস অর্থ টাকা, মাফি ফুলুস অর্থ টাকা নাই। মুমকিন মাফি ফুলুস, সম্ভবত টাকা নাই। তোমার সাথে টাকা আছে এর আরবি বাক্যটি হবে ইনতা সাউসা ফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, সাউসা অর্থ সাথে, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। ইনতা সাউসা ফি ফুলুস, তোমার সাথে টাকা আছে।